আপনার একটা শেয়ার ফিরিয়ে দিতে পারে হারিয়ে যাওয়া পুত্র সন্তানকে তার বাবার কাছে। সতেরো দিন ধরে ছেলেকে খুঁজে না পেয়ে হন্যে হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন হুগলির গোঘাটের বালিদেওয়ানগঞ্জের বাসিন্দা সঞ্জীব পণ্ডিত। পরিবার সূত্রে জানা গেছে, তাঁর ছেলে বিল্টু পণ্ডিত চলতি মাসের বারোই অগস্ট থেকে নিখোঁজ হয়। তারপর থেকে পরিবারের সদস্যরা আত্মীয় স্বজনের বাড়ি থেকে শুরু করে আশপাশের এলাকা সব জায়গায় খোঁজ করেছেন, কিন্তু কোনো সন্ধান মেলেনি। সঞ্জীববাবু ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পাশাপাশি তিনি প্রতিদিনই বিভিন্ন জায়গায় ছেলেকে খুঁজে বেড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বৃহস্পতিবারও তাকে ছেলেকে খুঁজতে দেখা যায় Arambagh এর মায়াপুর এলাকায়। ছেলে নিখোঁজ নিয়ে সঞ্জীববাবু কি জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ছেলেটাকে কোথাও দেখেছেন দাদা আপনি? ষোলো সতেরো দিন খুঁজে পাওয়া যায় না। হাফ গেঞ্জি, গেঞ্জিটা লাল আর হাফ প্যান্ট পরে রয়েছে। হাফ গেঞ্জি পরে আছে, হাফ গেঞ্জি হাফ প্যান্ট। প্রায় ষোলো সতেরো দিন খুঁজে পাওয়া যায়। আমার ছেলেটা গত বারো তারিখ কালীপুর ব্রিজ থেকে, কালীপুর ব্রিজে কালী পুজো থাকে, সেই দিনটা ঠাকুর টাকুর আনতে যায়, মাইক বাজনা বাজছিল, হ্যাঁ সে দেখতে এসেছিলো।
আচ্ছা।
ওখান থেকে ছেলেটা, হ্যাঁ মানে বারো তারিখ থেকে ছেলেটা ওখান থেকে ব্রিজ পেরিয়ে চলে আসে।
আচ্ছা।
আর ছেলেটা মানে সেদিন গাড়ি ঘোড়াগুলো বন্ধ হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ ছেলেটা আর দিক ঠিক করতে পারেনি, ছেলেটা আমার নিখোঁজ হয়ে যায়।
প্রায় আজকে কতদিন হবে?
হ্যাঁ হয়ে গেল আজ তোমার ষোলো সতেরো দিন হচ্ছে।
ছেলের নাম?
ছেলের নাম বিল্টু পন্ডিত।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব পণ্ডিত,
আপনি কি ওনার বাবা হন?
আমি ওনার বাবা।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি বালিদেওয়ানগঞ্জ কৃষ্ণবল্লভপুরে গ্রামে বাড়ি।
আপনার আপনি কি এখন মায়াপুরি শুধু এসেছেন না আরও অনেক জায়গায় খুঁজেছেন?
না না আমি এক খানাকুল, হ্যাঁ গড়েরঘাট, তারপরে সামতা, ধামসা, মায়াপুর, কাবলে, হ্যাঁ বর্ধমান পর্যন্ত গিয়েছি আজকে।
ছেলেটার কি কোনো কিছু সমস্যা আছে?
না একটু মানে ওই অ্যাবনর্মালের মতো, মানে কথা কাটা কাটা কথা বলে অনেকক্ষণ দেরি।
আর ছেলের কোনো ফটো কিছু আছে?
হ্যাঁ রয়েছে।
তো ফটোটা একবার দেখি। এই ছেলেটাকে পাচ্ছেন না, তাই তো?
না থানা থানা করেছি, থানা করেছি থানা করেছি আমি হচ্ছে গিয়ে তোমার চোদ্দো তারিখে, আর ওরা কেস কেসটা নিয়েছে কুড়ি তারিখে।
তাহলে আপনি এখন কি চাইছেন, যাতে আপনার ছেলেটাকে ফেরত পাওয়া যায়? আচ্ছা,
মানে এতদিন হয়ে গেছে। ছেলে আমাকেই বলছে যে পোস্টার তুমি নিজে পোস্টার মারো, হ্যাঁ যেখানে বলেছে সেখানেই মেরে দিয়েছি, যেখানে গিয়েছি আমি।
থানাতে কি আপনার ফটো ফটো কিছু দিয়েছেন ছেলের?
হ্যাঁ হ্যাঁ দিয়ে আছে।
তো থানা থেকে কোনো স্টেপ নেয়নি?
নিচে বলছে আমরাও দেখছি, তুমিও খুঁজো।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তা কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।